ভারত পাকিস্তান উত্তেজনার প্রভাব পড়তে পারে বাংলাদেশেও। রাজনৈতিক, অর্থনৈতিক, কূটনৈতিক ও সামরিক ক্ষেত্রের মতো বিষয়ে প্রভাব এড়াতে এখনই সতর্ক অবস্থানে থাকতে হবে ঢাকাকে, এমন পরামর্শ নিরাপত্তা বিশ্লেষকদের। তারা বলছেন, নীতি নির্ধারণী পর্যায়ে যে কোনো ধরনের বক্তব্য বুঝে শুনে দেওয়া উচিত। একই সাথে সীমান্ত নিরাপত্তা বৃদ্ধি ও সাইবার যুদ্ধে বিভ্রান্তিমূলক তথ্য এড়াতে কঠোর নজরদারির পরামর্শ তাদের। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে মঙ্গলবারের ভয়াবহ হামলার রেশ ধরে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে। দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর এমন উত্তেজনাকর অবস্থা গোটা অঞ্চলকেই সংকটে ফেলতে পারে, এমন শঙ্কা প্রকাশ করেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা, যার বাইরে নয় বাংলাদেশও। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি হলে বাংলাদেশে অন্তত সাতটি বিষয়ে প্রভাব ফেলতে পারে। এগুলো হলো আঞ্চলিক নিরাপত্তা, রাজনীতি, অর্থনীতি, কূটনীতি, সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাসবাদ ইস্যু এবং সাইবার যুদ্ধ। বিশ্লেষকরা বলছেন, সামরিক ও কূটনৈতিকভাবে বাংলাদেশকে কৌশলী হতে হবে।
দুটো দেশের মধ্যে যখন যুদ্ধ অথবা প্রক্সি ওয়ারের দিকে যাচ্ছে, সেইটাতে আমরা যেন অযথা জড়িয়ে না যাই এবং যখন বিবৃতি এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব অভ্যন্তরীণভাবে অথবা কোনো আন্তর্জাতিক পর্যায়ে প্ল্যাটফর্মে, তখন এই কথাটা মনে রাখতে হবে যে আমরা ন্যায়ের পথে, সত্যের পথে। সামরিক বাহিনীর যে কাজ করা উচিত, they should keep, তারা সতর্ক থাকা উচিত, প্রস্তুত থাকা উচিত।
দক্ষিণ এশীয় অঞ্চলে এমনিতেই রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট বিদ্যমান। ভারত পাকিস্তানের মধ্যকার উত্তেজনা এই সংকটকে আরও প্রভাবিত করবে।
আমাদের যে গোয়েন্দা সংস্থারা আছে, ডিজিএফআই এবং এনএসআই, হ্যাঁ, এবং কিছুটা হলে এসবি, তাদেরকে এই বিষয়টাতে একদম মানে আপনার ব্যস্ত রাখা থাকা দরকার, একদম পুঙ্খানুপুঙ্খ নজর রাখা দরকার। তো এই জিনিসগুলোকে আসলে আমাদের মোকাবেলা করার একটা কার্যকর উপায় বের করতে হবে, যেভাবে হোক বের করতে হবে।
লোকসংখ্যার হিসেবে নেটিজেনদের কাছে সামাজিক যোগাযোগ মাধ্যম বেশি ব্যবহৃত হয় এই অঞ্চলেই। ফলে সাইবার যুদ্ধে বিভ্রান্তিমূলক তথ্য প্রভাবিত করতে পারে নেটিজেনদের।
যে প্রোপাগান্ডা ওয়ার্ড, এই ইনফরমেশন টেকনিক্যাল আমাদের অ্যাভয়েড করে চলতে হবে। সম্প্রতি যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা গুজব এমনভাবে রটিয়ে উপস্থাপন করি, দেশ বা বিদেশের সাধারণ জনগণের উদ্ধৃতি দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তাদের সক্রিয়তা প্রকাশ করি। তো সে কারণে আমাদের এটা সঠিকভাবে মূল্যায়ন করতে হবে যে it is true or it is false.
আন্তর্জাতিক কৌশলগত কারণে বাংলাদেশকে আগের চেয়েও বেশি সতর্ক থাকতে হবে, মতামত তাদের। Ahmed Reza, Jamuna news, Dhaka.